আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশ বা প্রবাসে যে যেখান থেকে বসে নিয়মিত আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন সবাই কিবা ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দীর্ঘদিনের পথ চলা চিটাগাং সেগুন কাঠ নিয়ে, চিটাগাং সেগুন কাঠ কোনোদিন ঘুনে ঘুনে ধরবে না, এতটুকু কথা আমি আপনাদের বলতে পারি। আর রমজান উপলক্ষে বা ফার্নিচারে তো আপনার ডিসকাউন্ট প্রাইস রয়েছে, তার সাথে সমগ্র বাংলাদেশে আপনারা ডেলিভারি চার্জ ফ্রি তো পাচ্ছেনই। তো আজকে দেখাবো আনকমন মডেলে আনকমন ডিজাইনের একটি প্রেসিডেন্সিয়াল তাজমহল খাট। এই তাজমহল খাটটা আনকমন মডেলে পঁচিশ সালের জন্য তৈরি করেছি, পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতরে নিয়েছি এটা। এই মডেলটা ওয়ান পিস স্যাম্পল তৈরি করেছি, জানি না কতটুকু সফল হতে পেরেছি। তো এটার ডিজাইনের কাজগুলো আমি একটু আপনাদের দেখাই দেওয়ার চেষ্টা করি। দেখেন আমাদের কাজের কোয়ালিটি পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর নিয়েছি, এক পার্সেন্টও পল দেয়নি এই কাঠটার ভিতরে, পুরোপুরি সলিড চিটাগাং সেগুন কাঠে নিয়ে করেছি। ছয় ফিট সাত ফিটে সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। আর দুই পাশে দুইটা ডয়ার পাচ্ছেন, এখানে বড় করে আপনার ফোন টোন রাখার জন্য ইজি সাবজেক্ট জিনিসটা রাখতে পারবেন। আর এটা সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করেছি। আর এটার কাঠটা আমি একটু আপনাদের দেখা দেওয়ার চেষ্টা করি। আমাদের কাঠের কোয়ালিটিগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, আর আমাদের কাঠের ফাইবারগুলো পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর নিয়ে করার চেষ্টা করেছি এই প্রেসিডেন্সিয়াল খাটটা। আর আমাদের ডিজাইনের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন নিখুঁতভাবে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হাতে খোদাই করে এই প্রেসিডেন্সিয়াল খাটটা আমরা তৈরি করেছি। দেখতে দেখার মতো সৌন্দর্য ইনশাআল্লাহ সবারই পছন্দ হবে। রাজকীয় সিস্টেমে করা হয়েছে, পুরোপুরি ফ্রেশ কাঠে নেওয়া। তো এই প্রেসিডেন্সিয়াল খাটটা নিতে চাইলে এটার প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকায়। পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতর নেওয়া হয়েছে, এক পার্সেন্টও পল নাই। দরকার হলে ম্যাস্তুর এনে জাস্টিফাই করে নেবেন, তার জন্য এই খাটটা একটু প্রাইসটা বেশি। আর এটার কাঠের ফাইবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই প্রেসিডেন্সিয়াল খাটটা নিতে চাইলে অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র এক লক্ষ টাকায়। এই প্রেসিডেন্সিয়াল খাটটা পেয়ে যাচ্ছেন ফ্রেশ কাঠের ভিতর নেওয়া। তো নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন এই প্রেসিডেন্সিয়াল খাটটা। তো সীমিত সময়ের জন্য এই অফারটা থাকতেছে, খালি শুধু রমজান উপলক্ষে। আমরা দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ গর্ব করে বলতে পারবো যে চিটাগাং সেগুন কাঠ কোনোদিনও ঘুনে ধরবে না, এতটুকু প্রমাণ আমি আপনাদের সবসময় দেওয়ার চেষ্টা করি। তো আমাদের কাছে ইউজ ভ্যারিয়েন্টের ফার্নিচার আছে, যাদের কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার নেবেন অবশ্যই নিতে পারেন। সমগ্র বাংলাদেশে তো আপনার ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। তার সাথে আমি একটু কষ্ট করে আপনাদের হাইসাগুলো দেখা দেওয়ার চেষ্টা করি। আমাদের হাইসার যে ফাইবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে দেখার মতো সুন্দর যে ফাইবারগুলো, এইটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। তো আরেকটা প্রেসিডেন্সিয়াল খাট আছে, এটা হচ্ছে সূর্যমুখী খাট। এই খাটটা ছয় ফিট সাত ফিটের সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নেওয়া।
আনকমন মডেলে আনকমন ডিজাইনের ভিতরে খোদাই করে কাজ করেছি, রাজকীয় সিস্টেমে তৈরি করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন ডিজাইনের কাজগুলো সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা, কোয়ালিটি সম্পূর্ণ এক কথায় চমৎকার মডেলে নেওয়া হয়েছে। সম্পূর্ণ সলিড ছাঁচা চিটাগাং সেগুন কাঠে নিয়ে করেছি। তো এই প্রেসিডেন্সিয়াল খাটটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আশি হাজার টাকায় ফিক্সড প্রাইজে, আর সমগ্র বাংলাদেশে আপনার ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। তো এই অফারটা মিস না করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আমাদেরকে অর্ডার করবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। বেস্ট কোয়ালিটি বেস্ট ফার্নিচার পাবেন, পুরোপুরি সলিড কাঠের ভিতর নিয়ে এই ডিজাইন করা করা হয়েছে। তো আমাদের রাস্তার পাশে কিন্তু আমাদের ফ্যাক্টরি, চাইলে আপনার সে ঘুরে যেতে পারেন। চমৎকার মডেলের সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন ইনশাআল্লাহ। তো আসতে চাইলে অবশ্যই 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 আমাদের ফ্যাক্টরিতে আসবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।